বন্ধুরা নমস্কার। টেলিড্রামা গৌরী'র বিয়ে। হে দিদ, কি করছিস রে তোরা? হ্যাঁ, জাম্বুই বা কেমন মানুষ রে, হ্যাঁ? আমার কিন্তু একদম ভালো লাগছে না রে। ওই গাড়ি ঘোড়া নিয়ে এলো, বড় লোক মানুষ, গৌরীকে পছন্দ করলো, বিয়ে করতে রাজি হয়ে গেল, তোরাও রাজি হয়ে গেলি। হ্যাঁ, এই ভাবনা চিন্তার কোনো বিষয় নেই। আমার ভাগ্নি, একমাত্র ভাগ্নি, ও পড়াশোনায় ভালো, দেখতে শুনতে ভালো, সবই তো মানছি রে বাবা। ওই দেখেই ওকে পছন্দ করেছে। কিন্তু পাত্র কি না সিনেমা করে, বড় লোক, এটাই কি সব রে? এটাই সব? গৌরীকে জিজ্ঞেস করেছিস ওর একবারও পছন্দ হয়েছে কি না? হ্যাঁ, আমি জানি ও এ ব্যাপারে মুখ খুলে কিছু বলবে না। তোরা জোর করে এটি করছিস রে। সিনেমা করে, নায়ক, অমনি তোরা গলে গেলি। আরে লেভেলটা তো দেখবি রে বাবা, ওদের সঙ্গে আমাদের মিলবে কি করে বল দেখি? ওরা কত বড় লোক, কত পয়সাওয়ালা লোক, দেখলি তো প্রায় আধ ডজন গাড়ি নিয়ে কতগুলো লোক এসছে। না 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 রে, না রে দিদ, এটি ঠিক হচ্ছে না রে, এটি ঠিক হচ্ছে না। আমার যদি তোরা মতামত শুনতে চাস, তোদের পরিবারের কেউ যদি মনে করিস, আমি এতে রাজি নই, আমি এতে রাজি নই। আজকে গৌরীকে পছন্দ করলো, কিন্তু ভবিষ্যতের কথাও তো ভাবলি। ও ছেলে সিনেমা করে, নাম ডাক আছে। দেখ দিদি, বেশিরভাগই তো দেখি, হ্যাঁ, ঘরের বউকে ছেড়ে শেষ পর্যন্ত অন্য জায়গায় ঘর বাঁধে, অন্য মেয়েদের নিয়ে ফষ্টি নষ্টি করে। এদের সংসার সুখের হয় না রে, সুখের হয় না। আজকে একে ছাড়ছে, কালকে ওকে ধরছে। আমি বলছি না যে এই ছেলেটিও সেরকম, কিন্তু বেশিরভাগই তো তাই। দেখ রে বাবা, সব জায়গায় সব জিনিস চলে না। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। শুনেছিস তো কথাটা? শুনেছিস তো? চলবে না রে, চলবে না। আমি রাজি নই। জামাইবাবুকে আমি বুঝিয়ে বলবো, আমি রাজি নই, একদম রাজি নই, আমি আর রাজি নই। একটা তেলে জলে মেশানোর তো একটা ব্যাপার আছে রে বাবা, ওদের সঙ্গে মিলবে না। আমার ভাগ্নিকে আমি জান থাকতে এখানে আমি বিয়ে দিতে দেব না, দেব নে, দেব নে।
আমি চললুম। জামাইবাবুকে বলিস, জামাইবাবুকে বলে দিস, আমার না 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 রইল এই বিয়েতে। ওরা যতই বলুক, যতই আবদার করুক, খবরদার রাজি হোসনি, খবরদার রাজি হোসনি। আমি আবার কালকে আসবো, কেমন? নমস্কার বন্ধুরা।